Hello friends, Rajdeep Sneha ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ডস, আমাদের এই ভিডিওটা হয়েছে ভুবন পাহাড় নীলকণ্ঠ গুহার ভিডিও। আর এই ভিডিওটা আমরা করেছি ভুবন বাবার মন্দির দর্শন করে আর লক্ষ্মী মাতাদের মন্দির দর্শন করে তারপর এখানে চলে এসেছিলাম।
বাবাকে দর্শন করতে। এখন আমরা চলে যাবো এখানে নিচে। এখানে অনেক দর্শকরা আছে, ওরা সব বাবাকে দর্শন করবে। আর এটা হচ্ছে, এটা হয়েছে গেট।
আরে ধনী।
তো ফ্রেন্ডস, এখন আমরা যাব নিচে, বাবাকে গিয়ে দর্শন করব। তো ফ্রেন্ডস, এখন বাবাকে দর্শন করার জন্য নিচে আমরা গুহার ভিতরে চলে যাচ্ছি। গুহার ভিতরে অনেক দর্শকরা আছে, বাবাকে দর্শন করার জন্য নিচে চলে গিয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি নিচে বাবাকে দর্শন করার জন্য।
তো ফ্রেন্ডস, আমরা মোমবাতি ধূপকাঠি আনিনি, ভুলে গিয়েছিলাম, উপরে রয়ে গিয়েছিল। তো সেই জন্য আমার হাজবেন্ড আবার চলে গিয়েছিল আনতে। আর ওই যে ও আসছে, আর পুরো অন্ধকার গুহার ভিতর, এত বেশি ক্লিয়ার হচ্ছে না ভিডিও, তারপরও আমরা মানে একটু করছি, পুরো স্মৃতি হয়ে থেকে যাবে। তো চলে এলো। আর এই যে দেখতেই পাচ্ছ নিচে মানে দর্শকের ভিড় পুরো সারা রাত থেকে চলছে। তা আমরা কিন্তু কালকে রাতে এসেছিলাম, কিন্তু আমরা নিচে আসিনি, উপরে রয়েছিলাম। তো আজকে সকালে আমরা চলে আসলাম।
তো ফ্রেন্ডস, এখন আমরা একদম প্রায় বাবার স্থানে পৌঁছে গেছি। আর একটু সময়, তারপর একদম বাবার স্থানে আমরা চলে যাব। আর গুহার উপরে স্থানটা একবার দেখো, গুহার উপরে যে স্থানটা রয়েছে সেই স্থানটা খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগছে এখানে,
মানে মানে অসাধারণ পুরো একটা দৃশ্য, মানে আমার লাইফে ফার্স্ট টাইম এরকম দেখেছি, আমি কখনো দেখিনি, মানে টিভি সিনেমা বলো মানে কিছুতেই দেখিনি এরকম একটা জায়গা, একদম ফার্স্ট টাইম আমি দেখি।
হ্যাঁ হুম এখানে দৃশ্যটা খুব সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। আর একবার নিচে যে স্থানটা রয়েছে দেখো, এখানে অনেক দর্শকরা মোম ধূপ জ্বালিয়ে দিচ্ছে এখানে, খুব ভালো লাগছে দেখতে। দূর থেকে দূর থেকে দেখতে এত ভালো লাগছে, কিন্তু সামনে যাওয়ার পর একবার ভাবতে পারো যে কতটা ভালো লাগবো। এখানে বাবাকে দর্শন করতে লক্ষ লক্ষ দর্শকরা এখানে এসেছে বাবাকে দর্শন করার জন্য। তাই আমরা এখন চলে যাচ্ছি বাবাকে দর্শন করতে। দেখো এখানে অনেক দর্শকরা বাবার, তাই আমরা এখন এসে গেছি প্রায়। এখন তোমাদেরকে একবার উপরে যে রাস্তা থেকে আমরা নেমেছি সেই রাস্তা একবার তোমাদেরকে দেখিয়ে দেবো। এই দেখো, সেই গুহার ভিতরে আমরা চলে এসেছি। এখানে উপরে যে ছোট রাস্তা দেখতে পাচ্ছ, সেই সেই রাস্তা থেকে আমরা চলে এসেছি নিচে বাবাকে দর্শন বাবাকে দর্শন করার জন্য। আর উপরে গুহার যে উপরে যে স্থানটা রয়েছে সেই স্থানটা একবার তোমরা দেখতে পারো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমরা এখানে পৌঁছে গেছি বাবাকে দর্শন করতে।
আশিস কোথায় গেল?
ওই তো ওই তো সামনে রয়েছে, ওই না সামনে রয়েছে।
কোথায়? ও আচ্ছা, সামনে আসছে না।
ও ভাই, ও উঠা তোরা ভিতরে মা বলো আমাদের।
তো ঠাকুর নেই
আচ্ছা আচ্ছা, এরকম তো কই দিতে লাগে।
জানো,
ব্যাক ক্যামেরা।
চলে এসো।
ধীরে ধীরে আসো।
তো ফ্রেন্ডস, এখন আমরা চলে যাচ্ছি গুহার ভিতরে।
তো ফ্রেন্ডস, এখন আমরা একেবারে এখানে মহাদেবকে আমরা দর্শন করে একেবারে লাস্ট মাথায় যে গুহার স্থানটা রয়েছে সেই গুহার ভিতরে এখন আমরা চলে যাচ্ছি। একদম গুহার ভিতরে আমরা এখন চলে যাচ্ছি।
শুনো না, চলো এখন ক্যামেরা অফ করে দাও, এখন ধরে ধরে যেতে
বলো, চলো। না ধরতে হবে না, চলে আসো, ধরতে হবে না, চলে আসো। তো ফ্রেন্ডস, এবার গুহার ভিতরটা দেখো কতটা সুন্দর লাগছে গুহার ভিতরটা দেখতে। এখানে তুমি দেখতে পাচ্ছ গুহার ভিতরটা, গুহার ভিতরটা অনেক সুন্দর, খুব ভালো লাগছে দেখতে গুহার ভিতরটা দেখো।
আর যাবো না,
এটা হচ্ছে গুহার ভিতরে জায়গাটা। তো আমরা একেবারে ভিতরে চলে যাচ্ছি এখন, একদম গুহার ভিতরে।
আমি যাব না, আমি যাব না, পারবো না, না না পারবো না।
কেন চলে এসো, চলে এসো, কেন চলে এসো, আসো এদিকে আসো, জানো এদিকে আসো, এদিকে আসো, জানো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এদিকে আসো। তাহলে এদিকে আসো, তুমি এখানে বসো, আমি যাই, এখানে এসো, এখানে চলে এসো, জানো এখানে চলে এসো, এখানে চলে এসো,
কি
তুমি এসো, তুমি আসো না এখানে, তুমি এখানে চলে এসো, এখানে বসো, আমি যাই, আসো তো এখানে আসো।
আর তুমি নানি
হ্যাঁ বলো, তুমি এখানে বসো,
ক্যামেরার দিকে তাকিয়ে ভিডিও করছো,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুমি এখানে বসো, আমি যাই। হুম, এটা এটা তোমার মোবাইল, তুমি বের করে নাও তোমার মোবাইলটা।
বেশি বেশি যেও না কিন্তু,
না না, এখানে বসে থাকবে, ঠিক আছে? না মোম লাগবে না, আমাদের কাছে আছে, এটা এটা তোমার কাছে রেখে দাও। এখানে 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 জানো জানো ও তুমি এখানে বসো তো, তুমি এখানে বসো, এখানে বসো, বস ও এখানে বসো, তুমি এখানে বসো, জানো তুমি এখানে বসো। হুম, ও এখানে বসো, এখানে বসো, চলো আসো আসো।
সাবধানে। হ্যাঁ,
হুম, সাবধানে যাবো। তো ফ্রেন্ডস, এখন আমরা একদম গুহার ভিতরে চলে যাচ্ছি।
তো ফ্রেন্ডস, আমরা একেবারে গুহার ভিতরে চলে এসেছি। এখানে গুহার ভিতরে আর কোনো রাস্তা নেই, তো সেই রাস্তা থেকে এখন আমরা চলে এসেছি। আর এখন এই হচ্ছে ছোট একটি রাস্তা আছে গুহার ভিতরে, সেই রাস্তা থেকে এখন আমরা চলে যাব। এদিকে দেখতে পাচ্ছ অনেক দর্শকরা গিয়েছিল, এখন বেরিয়ে আসছে এখান থেকে। তো এখন আমরা চলে যাবো এখানে। ওম নমঃ শিবায়। ভিতরে ভিতরে যাবো, ভিতরে যাবো, ভিতরে ভিতরে যাবো, চলো। চলো একদম ভিতরে গুহার ভিতরে যাবো, চলো একদম গুহার ভিতরে চলে যাবো, চলো।
বাবা ঢুকলে আর বাড়িতে পারতাম না ভাই, এদিকে না এদিকে না, এদিকে ঢুকলে বাড়িতে বহুত সময় লাগবে, টাইম অপেক্ষা করে।
চলো কিচ্ছু হবে না,
কিচ্ছু লেগে না, টাইম অপেক্ষা করে। ঢুকলে আর সব যখন বাড়িব তখন বাড়িতে লাগবে।
হয়
ওটা লিখে কইরাম তারা এইখান থেকে দেখাইলে।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
তো ফ্রেন্ডস, তো নীলকণ্ঠ মন্দির মহাদেবের যে স্থানটা রয়েছে সেই গুহার ভিতরে আমরা এখন চলে যাচ্ছি। তো একদম একদম ছোট যে জায়গাতে গুহা রয়েছে সেই জায়গাতে আমরা এখন পৌঁছে গেছি। তো আমরা একদম ভিতরে যাবো এখন। এখন আমরা গিয়ে দেখবো সেই গুহার ভিতরে কি আছে আর কি না, সেটা আজকে তোমাদেরকে দেখাবো। যারা যারা দেখছো তো ঠিক আছে, আর যারা যারা দেখছো না আমার এই ভিডিও তোমরা দেখতে পারবে, আমার ব্লগে দেখতে পারবে। আমার ব্লগের নাম হচ্ছে রাজদীপ স্নেহা ব্লগ, এই ব্লগে দেখতে পারবে তোমরা। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
জুতা লইয়া
বাবা ভোলানাথ বাবা মহাদেব বাবা বিপত্তি উদ্ধার করিও বাবা, তোমার দর্শন করতে আইছি, তোমার দর্শন করার লাগে অত কষ্ট করেছি বাবা। বাবা বিপত্তি উদ্ধার করিও, ভুল করতে ক্ষমা করে দিও বাবা, বাবা ভুল করলে ক্ষমা করিও বাবা, বিপত্তি উদ্ধার করিও। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। দাদা ভিতরে কিতা জিনিস? কিন্তু কিতা জিনিস যাইও না পুরা এমনি খাও কিতা জিনিস, আর তো কিছু না। আই যাও না দাদা, আই যাও, আমি বুঝে লিছি, আই যাও, আমি বুঝে লিছি, আই যাও, আই যাও। তুমি মোমবাতি মোমবাতি জ্বালাই গেছো তো, তুমি কারণ দিয়ে আই যাও, তুমি মহাদেব নামে জ্বালাই দিয়ে আই যাও। তো ফ্রেন্ডস, এখন আমরা গুহাকে গুহার ভিতরে দর্শন করে চলে এসেছি। বাইরের দিকে দর্শন করা শেষ গুহার ভিতরে। তো এখন আমরা বেরিয়ে যাবো। আসো, চলে এসো, চলে এসো, চলে এসো। তো গাইস, বাবার স্থান, তো সেই স্থানের ভিতরে গুহা রয়েছে, ছোট একটা গুহা রয়েছে, সেই গুহার ভিতর থেকে এখানে মানুষ এখন চলে এসেছে এখানে। চলো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো গাইস, আমার ওয়াইফ যেতে পারছে না, ওর নাকি ভয় লাগছে। তো আমি আমার ফ্রেন্ড আমরা গিয়ে দর্শন করে চলে এসেছি। চলো চলো, ওম নমঃ শিবায়। রাজদীপ স্নেহা ব্লগ। বাবাকে দর্শন করে আমরা চলে এসেছি, আমরা অনেক খুশি। আর কখন আসবো, কোনোদিন আসতে পারবো কি না পারবো কোনো গ্যারেন্টি নেই।
ঠিক উঠবে? ঠিক আছে,
তো ফ্রেন্ডস ফাইনালি আমরা কিন্তু নীলকণ্ঠ মন্দির ঘুরে চলে এসেছি। মানে প্রচন্ড ভিড় দেখতেই পাচ্ছ, মানে আমরা তো পুরো সকাল সকাল গিয়েছিলাম, তো সেই কারণে ভিড়টা একটু কম ছিল, কিন্তু এখন কিন্তু প্রচন্ড ভিড়। এই যে তো দেখতে পাচ্ছ কত লোকের ভিড় মানে দর্শন করার জন্য। তো চলো এখন চলে যাই।
যাও, তোমার আগে যাও।
আমরা কিন্তু রাতে এখানে শুয়েছিলাম, এই যে তো সারা রাত কিন্তু আমরা এখানে কাটিয়েছি। তো চলো আমাদের এই ব্লগটা আমরা এখানে শেষ করছি। সবাইকে টাটা। আর।